হাই গাইস এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুবই ভালো আছেন। আর আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকে আমরা ভ্রমণ করব সিলেটের অন্যতম পর্যটক কেন্দ্র মিঠা পানির বন সোয়াম্প ফরেস্ট রাতারগুল। ভ্রমণ করার জন্য আপনার সিলেটের আম্বরখানা বাসস্ট্যান্ড থেকে সিএনজি রিজার্ভ করে আসতে পারেন। সিলেট শহর থেকে রাতারগুল সোয়াম্প ফরেস্টের দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার। সিএনজি থেকে নামার পর আপনারা নৌকা ভাড়া এবং ভ্রমণ ফিস দিয়ে আসতে হবে এবং নৌকার মাঝে আপনাদেরকে পুরো বন বা সোয়াম্প ফরেস্ট সুন্দরভাবে ঘুরে দেখাবে। রাতারগুল সোয়াম্প ফরেস্টে ভ্রমণ করার উপযুক্ত সময় হলো বর্ষাকাল। আর বর্ষাকালে আপনারা আসলে এর সৌন্দর্য হাজারো গুণ বেশি দেখতে পাবেন।
এই জায়গাটি হলো রাতারগুল সোয়াম্প ফরেস্টের জিরো পয়েন্ট। এখান থেকে আমরা ভিতরের দিকে চলে যাব। রাতারগুল ভ্রমণের সমস্ত তথ্য এবং খরচ সহ সব কিছু ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
যদি রাতারগুল সোয়াম্প ফরেস্ট ভ্রমণের ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে নোটিফিকেশনটি অল করে রাখুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।